চিকিৎসার জন্য সব কিছু থেকে বিরতি নিয়েছেন অভিনেত্রী নুসরাত জাহান। এবার রাজনীতিকেও বিদায় বলছেন। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বর্তমানে নুসরাত অভিনয় প্রযোজনা সংস্থা নিয়ে বড়ই ব্যস্ত। এখন তাতে মন দেওয়ার জন্য রাজনীতি থেকে সরছেন কিনা সময় বলবে। নুসরাত জাহানকে শেষবার সেন্টিমেন্টাল ছবিতে দেখা গিয়েছিল, তার সঙ্গে সেখানে Yash Dasgupta ছিলেন। প্রথম এই ছবির নাম মেন্টাল থাকলেও পরে শেষ মুহূর্তে বদলানো হয়। এটি তাদের প্রযোজনা সংস্থার প্রথম প্রযোজিত ছবি। সম্প্রতি অভিনেত্রী একটি আবেগঘন বার্তা দিয়েছে, অভিনেত্রী নাকি রাজনীতি থেকে বিদায় নিতে পারেন। কিন্তু কেন এমন তড়িঘড়ি করে সিদ্ধান্ত? তাছাড়া অভিনেত্রী কেন সামনে কোনো ছবির শিডিউল রাখেননি? সূত্রের খবর বলছে, অভিনেত্রী নাকি শারীরিকভাবে খুবই অসুস্থ, চিকিৎসার জন্য একটা বিরতি নেওয়া দরকার। অভিনেত্রীর কিছু টেস্ট করানো দরকার। আসলে অভিনেত্রীর কী রোগ হয়েছে সেটা এখনও তিনি কাউকে বলছেন না। আপাতত তিনি চিকিৎসা নিয়েই ব্যস্ত থাকতে চাচ্ছেন, নিজে আগে সুস্থ হয়ে উঠতে চাচ্ছেন। তো বন্ধুরা, নুসরাত জাহানকে নিয়ে তোমাদের কি মন্তব্য? তোমাদের কার কার নুসরাত জাহানের অভিনয় ভালো লাগে কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক দাও। ধন্যবাদ।